প্রতিদিন বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ উন্নত চিকিৎসার জন্য ভারতের তামিলনাড়ু রাজ্যের ভেলোর জেলায় ডাক্তার দেখানোর জন্য যান, আর সেখানে যেই তারা একটা ভুল সিদ্ধান্ত নিয়ে নেয়, আর সেটা হলো তাদের ভিসায় মেনশনকৃত হাসপাতালে চিকিৎসা না করে অন্য জায়গায় চিকিৎসা করে ফেলে। আর এটাই সবচেয়ে বড় একটা ভুল সিদ্ধান্ত, কারণ এটা এমন একটা বড় ভুল, এই ভুলের কারণে আপনাকে পরবর্তীতে আর ভিসা দেওয়া তো দূরের কথা, আপনার পাসপোর্টের তেতাল্লিশ নাম্বার পেজে অ্যাপ্লাইড সিল অর্থাৎ ব্লক লিস্ট সিল করে দিবে, অর্থাৎ আপনি আর ভারতে ঢুকতেই পারবেন না। ভিসা তো দূরের কথা, ভারতেই আপনাকে ঢুকতে দেওয়া হবে না, অর্থাৎ ভারতের ভিসা কোনোদিন পাবেনও না আপনি। আমরা যদি ভারতের ভিসাটা দেখি তাহলে এই মেডিকেল ভিসার মধ্যে কি লেখা আছে একটু দেখেন। এই ভিসার মধ্যে লিখে দেওয়া আছে যে আপনি আসলে কোন হাসপাতালে ট্রিটমেন্ট করতে যাচ্ছেন, আর এই ভিসা নেওয়ার আগে আপনি কিন্তু ওই হাসপাতাল থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওই সমস্ত কাগজ কিন্তু এই ভিসার আবেদনের সাথে দিছেন, অর্থাৎ ওই কাগজটা দেখেই কিন্তু হাই কমিশন আপনাকে ওই হাসপাতালে যাওয়ার পারমিশন দিছে এবং ভিসার মধ্যেও সেটা লিখে দিছে যে আপনি ওই হাসপাতালে ট্রিটমেন্ট করতে যাচ্ছেন। এবং ঠিক তার নিচে আরেকটা লাইন লিখেছে দেখেন, যে আপনি যদি ওই ভিসায় মেনশনকৃত হাসপাতালে চিকিৎসা না করে যদি অন্য হাসপাতালে চিকিৎসা করতে যান তাহলে আপনাকে frro থেকে পারমিশন নিতে হবে। এই frro পারমিশন কিভাবে নেবেন এটা নিয়ে একটু কথা বলি। frro পারমিশন নিতে গেলে frro ওয়েবসাইটে অ্যাকাউন্ট করতে হয়। frro ওয়েবসাইটে অ্যাকাউন্ট করার পর ওখানে আপনাকে নির্ভুলভাবে চেঞ্জ অফ ইনস্টিটিউট এইখানে যেয়ে আপনাকে একটা আবেদন জানাতে হবে। আবেদন ফর্ম ফিল আপ করার পর আপনাকে ডকুমেন্ট আপলোড করতে হবে। ডকুমেন্ট আপলোড যেমন পাসপোর্ট, ভিসা এবং immigration arrival, photo, form C, এবং আপনি নতুন কোন হাসপাতালে ট্রিটমেন্ট করতে যাচ্ছেন সেই হাসপাতালের অ্যাপয়েন্টমেন্ট, সেটা আপলোড করার পরে frro যখন আপনার এই সার্ভিসটি গ্রান্টেড করে দিবে তখন আপনার ইমেলে একটি পিডিএফ চলে আসবে, আপনি ওই নতুন হাসপাতালে ট্রিটমেন্ট করার জন্য পারমিশন পেয়েছেন, তখন আপনি ওই নতুন হাসপাতালে ট্রিটমেন্ট করতে পারবেন। কিন্তু দুঃখের বিষয়, অনেক বাংলাদেশি নাগরিকরা এই পারমিশন ছাড়াই ট্রিটমেন্ট করে ফেলছে, অলরেডি অনেকে করে ফেলছে। আমার কাছে যত মেসেজ আসছে তা দেখে আসলে আমি হতবাক। এখন এই এতগুলি মানুষকে যদি ব্ল্যাক লিস্ট করে তাহলে আসলে এরা নিরুপায়, এরা কোথায় যাবে, কার কাছে যাবে? আর বাংলাদেশের পররাষ্ট্র দপ্তর, এটা আসলে কি দপ্তর আমি নিজেও জানি না, এটা আসলে কোনো কাজের না কোনো কাজের না এটাও আমার জানা নাই। তারা এতটাই দুর্বল যে তারা ভারতের সাথে এই বিষয় নিয়ে কথাও বলতেছে না। তারা যদি কথা বলে এটার একটা সমস্যার সমাধান নিয়ে, তাহলে অবশ্যই একটা সমাধান বের হবে। যারা ভুল করে ফেলছে তাদের সাজা মৃত্যুদণ্ড দিয়ে দিচ্ছে, মানে যারা এই ভুলটা করছে তাদের সাজা মৃত্যুদণ্ড, ফাঁসি। কেন? কারণ এই ভুলের সাজায় তারা আর ভারতেই ঢুকতে পারবে না, অর্থাৎ তাদের জন্য এটা একটা ফাঁসি।
অর্থাৎ এই সমস্যার সমাধান নিয়ে বাংলাদেশের পররাষ্ট্র দপ্তরকে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সাথে আলোচনা করা উচিত এবং এটার একটা সমাধান দেওয়া উচিত যে আসলে যারা করছে, না জেনে করছে, তাদেরকে আসলে কিভাবে ক্ষমা করা যায়, তাদের পুনরায় ভারতে কিভাবে ঢুকতে দেওয়া যায়। এত বড় একটা শাস্তি তাদের দেওয়াটা আসলে ঠিক হচ্ছে? আমার কাছে তো মনেই হচ্ছে না এটা ঠিক হচ্ছে। অনেক নিরুপায় মানুষ এখন কোথায় ট্রিটমেন্ট করতে যাবে উন্নত চিকিৎসার জন্য? যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে এইটুকুই বলবো, যারা নতুন মেডিকেল ভিসা আবেদন করতে যাচ্ছেন তারা কিন্তু সতর্ক থাকবেন, কারণ বাংলাদেশের পররাষ্ট্র দপ্তর দিয়ে কিছু হবে বলে আমার মনে হচ্ছে না। আপনারাও কোনো কিছু আশা করেন না। আপনারা তো জানেনই বাংলাদেশের পরিস্থিতি, তারা আসলে কি করতে পারে বা না পারে সেটা তো আমরা জানি। তো এই আপনারা কিন্তু তাদের উপরে আর আশা করে থাকবেন না। অর্থাৎ ভারতের যে রুলগুলি আছে সেই রুলকে ফলো করার চেষ্টা করুন, অন্যথায় কিন্তু ঝামেলায় পড়বেন। নতুন যারা মেডিকেল ভিসা আবেদন করছেন তাদের কাছে আমার সাজেশন থাকবে, যদি ভারতে যে হাসপাতাল পরিবর্তনের দরকার হয় তাহলে অবশ্যই frro থেকে পরিবর্তনটা করে নেবেন। এখন অনেকে আছে, ভাই এই পরিবর্তন কিভাবে করবো, frro তো বুঝি না, frro তো জানি না। তো সেক্ষেত্রে আমি আপনাদের হেল্প করতে পারবো, কারণ আমি চাই না আপনাদের ব্ল্যাক লিস্ট করা হোক, আপনারা ভারতের কোনো রুল বা আইন মানে ব্রেক করেন, ঠিক আছে, যেটা যার কারণে আপনাকে ভবিষ্যতে সমস্যায় পড়তে হবে। এজন্য আপনারা যদি হাসপাতাল পরিবর্তন করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি ভিডিও ডিসক্রিপশনে আমার একটা WhatsApp নাম্বার দিয়ে দিব আপনাকে, ঠিক আছে, এই ইন্ডিয়ান WhatsApp নাম্বার, সেই নাম্বারে আপনি যোগাযোগ করবেন, আপনাদের হাসপাতাল পরিবর্তনের ব্যবস্থা করে দেব frro থেকে। তাহলে আপনি লিগ্যালভাবে হাসপাতাল পরিবর্তন করে ট্রিটমেন্ট করতে পারবেন। অর্থাৎ পরবর্তীতে যখন আপনি ভিসা লাগাবেন আপনাকে কিন্তু ভিসা দিয়ে দেবে, আর কোনো সমস্যা আপনাকে পড়তে হবে না। আপনাদের জন্য অনেক কষ্ট করেই ভিডিও বানাচ্ছি, কিন্তু আপনাদের একটা জিনিস কিন্তু পাচ্ছি না, সেটা হচ্ছে ভিডিও আমার অনেকেই দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না। এই যে দেখেন, এই গরমের মধ্যে এই যে একদম ঘাম বের হয়ে গেছে ভিডিও করতে করতে, একদম লাইভ আপনারা দেখতেছেন যে আমার পুরো একদম মানে ঘাম, একদম হাতটা দেখেন একদম ঘাম, আমি কিন্তু ঘামে গেছি। তো এই আপনাদের জন্যই কষ্ট করতেছি। সো আপনারা যারা সাবস্ক্রাইব, নতুন যারা আমার চ্যানেলে আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আমার এই চ্যানেলে ইনফরমেটিভ ভিডিও দিয়ে থাকি, আপনি যদি সেটা দেখতে চান বা অ্যানালাইসিস করতে চান আমার চ্যানেলটা ঘুরে আসবেন, সেখানে আপনি দেখতে পারবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার চ্যানেলে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে, যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞ জানাচ্ছি। ভবিষ্যতে আরও ইনফরমেটিভ ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হব। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট তো করবেনই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।